আসলে আজকের এই অনুষ্ঠানটা কি কারণে, কোত্থেকে এর সূত্রপাত, সে বিষয়ে প্রভু বিশদভাবে উপস্থাপন করেছেন। এই বিষয়ে বলার কিছু নাই। আমরা শুধু চাই যে আমাদের এই সম্প্রীতির বন্ধনটা, আমাদের সনাতন ধর্ম মুসলমান ধর্মের মানুষেরা যারা আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে প্রত্যেকের ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা আড়ম্বরপূর্ণ অবস্থায় যেন আমরা পালন করতে পারি, যার যার ধর্ম পালনের জন্য অন্য ধর্মের মানুষেরা যাতে সহযোগিতা করতে পারি, তারই একটি নিদর্শন আজকের এই রথযাত্রা। আমি আশা করব যে আমাদের রংপুরে বিশেষ করে এই সম্প্রীতির জায়গাটা অত্যন্ত শক্ত। আমি শুধু এখানে এই কথাগুলো আমি বারবার বলতে চাই যে আসলে আমাদের এই যে লাল সবুজের পতাকা পথপথ করে উঠছে, আমাদের এই স্বাধীন ভূখণ্ড, এই পঁচপান্ন হাজার বর্গ মাইলের এই দেশ, এই দেশে আমরা সনাতন ধর্মের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা একসঙ্গে বাস করছি হাজার বছর থেকে। আমাদের দাদারা চলে গেছে, পরদাদারা চলে গেছে, আমাদের বাবা চলে যাচ্ছে, আমরা চলে যাব, কিন্তু এই যে আমাদের সম্পর্ক, এই সম্পর্কটা যেন হাজার বছর বেঁচে থাকে। কোনোদিন যেন আমাদের আমাদের কোনো বিভেদ বা কটু কথা যেন আমাদের মুখ দিয়ে না আসে, সেভাবে সবসময় আমাদের সজাগ থাকা উচিত, বিশেষ করে যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। আজকে সনাতন ধর্মের, আজকে শ্রী জগন্নাথ দেবের আজকে এই রথযাত্রা অনুষ্ঠান যাতে সফলভাবে হয়, তার জন্য আমাদের প্রভু বলে গেছেন যে আমাদের সার্বিক সহযোগিতা দরকার। তা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা প্রতি অনুষ্ঠানে রংপুর সিটি কর্পোরেশন আপনাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা আপনাদের পাশে থাকব। আমি আমি এই কথা বলছি। আমরা চাই দেশটা এভাবে এগিয়ে যাক। কারণ মুক্তিযুদ্ধ কিন্তু এক একা শুধু মুসলমানেরা করে নাই। এই লাল সবুজের স্বাধীন বাংলাদেশ পুনর্গঠনের জন্য যে যুদ্ধ হয়েছিল একাত্তর সালে, সেখানে আমাদের লাখো সনাতন ধর্মের হিন্দু ভাই বোনদের তাদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। তারপরে এসেছে এই মুক্তিযুদ্ধ ফলাফল হিসাবে আমাদের স্বাধীন দেশ। সেই দেশে যদি এখন আমার ধর্মীয় সম্প্রীতি কি সম্প্রীতি নষ্ট হয়ে যায়, এর চাইতে কষ্ট আর কিছু থাকবে না। তাই আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই সম্প্রীতি এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা এই আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য কিছু কিছু গোষ্ঠী তারা চেষ্টা করে চেষ্টা করে আমাদের মধ্যে বীজ বাষ্প কীভাবে ছড়াই দিয়ে আমাদের হিন্দু মুসলমানদের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করে একটা সংঘাতপূর্ণ অবস্থা তৈরি করতে চায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই স্বপ্ন কোনোদিন এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হবে না। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ও আগামী দিনে এই ধরনের অনুষ্ঠানগুলোতে আমরা সার্বিকভাবে সহযোগিতা করে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরও শক্ত করব, আরও দৃঢ় করব। আমার এই রথযাত্রার আজকের এই কর্মকাণ্ড যে ঐক্যর ডাক, যে ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেবের রূপে তিনি যখন বৃন্দাবনে যান তখন তার ভক্তদের অবস্থা কি ছিল সেটা কিন্তু বিশদভাবে বর্ণনা করেছেন। সেই বর্ণনা তার তার একটাই মূল কারণ ছিল যে ভক্তের মধ্যে ঐক্য, ঐক্যের ডাক আমাদের সবার জন্য থাকবে, সেই কালচারটা যেন আমরাও লালন করতে পারি, তাহলে আজকের এই রথযাত্রার যে উদ্দেশ্য সেটা সফল হবে। আমি আজকে যারা আমাকে বিশেষ করে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করলেন ইসকন রংপুর তাজহাট, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হতাশ হওয়ার কিছু নাই, আপনাদের কাজ করতে থাকবেন, আমাদের আমরা আপনাদের পিছনে আছি। অর্থনৈতিক যোগান দেওয়া, আমাদের সার্বিক যোগান দেওয়ার পিছনে আমরা সর্বাত্মকভাবে কাজ করব। আমি সবার মঙ্গল কামনা করি। ভগবান বা আল্লাহ যেই বলেন না কেন, সবাই যেন প্রত্যেকের পরিবারকে সুখী রাখেন, আপনাদের সন্তানদেরকে যেন ভালো রাখেন, এই কামনা করে আমাকে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।